This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রবিবার আসানসোলের রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের আসানসোল উত্তর বিধানসভার এক নম্বর ব্লকের কর্মী সম্মেলন। এই সম্মেলনে উপস্থিত ছিলেন তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, সহ সভাপতি হরেরাম সিং, রাজ্যের আইন ও বিচার মন্ত্রী মলয় ঘটক, আসানসোল পৌর নিগমের deputy mayor Abhijit Ghatak, chairman Amarnath Chatterjee, mayor পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি, নেতা ভানু বসু সহ একাধিক শীর্ষস্থানীয় নেতৃত্ব ও বিপুল সংখ্যক কর্মী। জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী জানান, মন্ত্রী মলয় ঘটকের নির্দেশে এই কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছে। কর্মীদের আরও সক্রিয় ও উৎসাহিত করতে এবং আগামী বিধানসভা নির্বাচনে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের বার্তা দিতেই এই কর্মসূচি।
আমাদের দলীয় সম্মেলন কর্মীদের বুস্ট আপ করার জন্য, কর্মীদের এগিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং দু হাজার ছাব্বিশে ছাব্বিশে নয়ে নয় জেতার শপথ নেওয়ার জন্য আজকের এই সম্মেলন। এবং আমরা নতুনভাবে জেলা সভাপতি হওয়ার পর আমি এবং হররাম সিংজি মলয়দার নির্দেশে আমরা প্রতিটা কর্মীদের কাছে পৌঁছেছি, কর্মীদের কথা শুনছি, কারণ কর্মীরাই আমাদের দলের সম্পদ। সব এগিয়ে যাবো, don't worry, be happy.